আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে কিন্তু একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কাঁচা পেঁপে দিয়ে সুস্বাদু মুচমুচে পাকোড়া বানিয়ে আমি দেখাবো। তো আমি এখানে কিন্তু অর্ধেক পেঁপে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এটাকে ভালো করে আমি কিন্তু ধুয়ে কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে, যেহেতু হচ্ছে আমি এটা দিয়ে হচ্ছে এই করে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু কুচাতে পারেন, কিন্তু ভালো করে কুচাতে হবে। এই যে সেম এরকম করে কুচাতে হবে। আমি বটি দিয়ে ভালো করে পারি না, তাই ওটা দিয়ে আমি কুচিয়ে নিলাম। তো এখন কিন্তু পেঁয়াজ মরিচও আমি কেটে নিয়েছি। আপনাদের স্বাদ অনুযায়ী পেঁয়াজটা কিন্তু বেশি দিতে হবে, কিন্তু মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন। তো এগুলো আমি ঢেলে দিলাম। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আস্তা জিরা দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো লবণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে আমি কিন্তু এখানে ময়দা ব্যবহার করেছি। এখন ভালো করে এটাকে কিন্তু মিক্স করতে হবে, ভালো করে না হলে হবে না, আপনার পাকোড়াটা কিন্তু মুচমুচে হবে না তাহলে। তো এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব ভালো করে। দুপাশ কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। এই তো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আমার ভিডিও কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ফলো করে দিবেন।